সকালের ভাগবতম ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা পাঠ করতে চলেছি শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা তিরিশ। এবেদম শশোজাগ্রে
এবেদং শশজাগ্রে
ভগবানাত্ম মায়া
ভগবানাত্ম মায়া
সদসদ্রূপয়া চাংস
সদ সদরূপয়া চাউস
গুণমজ্জা গুণ বিভু।
গুণমজ্জা গুণ বিভু।
প্রভুজি,
স এবেদং সসযজ্ঞে
স এবেদম শশজাগ্রে
ভগবানাত্মমায়া
ভগবানাত্ম মায়া
সদ সদ্রূপয়া চ
সদসদ্রূপয়া চাংস
মজ্জা গুণ বিভু।
গুণমজ্জা গুণ বিভু। মাতাজি,
স এবেদং শশজাগ্রে
স এবেদম শশজাগ্রে
ভগবানাত্ম মায়া
ভগবানাত্ম মায়া
সদ সদ্রূপয়া চাউস
সদসদ্রূপয়া চাংস
গুণ মজ্জা গুণ বিভু।
গুণ মজ্জা গুণ বিভু। শব্দার্থ স তা এব অবশ্যই, ইদম এই, সজর্য সসর্য সৃষ্টি করেছেন, অগ্রে পূর্বে, ভগবান পরমেশ্বর ভগবান, আত্মমায়া তার নিজের শক্তির দ্বারা, সৎ কারণ অসৎ পরিণাম, রূপয়া রূপের দ্বারা, চ এবং অসৌ সেই ভগবান, গুণময় জড়জগতের গুণে, অগুণ গুণাতীত, বিভু পরম।
এব অবশ্যই ইদং এই মায়া দ্বারা
শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ। এই পরমেশ্বর ভগবান স্বয়ং নির্গুণ হয়ে প্রথমে কার্যকালাত্মিকা ত্রিগুণময়ী স্বীয় বহিরঙ্গা শক্তি মায়াকে নিরীক্ষণ করে এই বিশ্ব সৃষ্টি করেছিলেন। হ্যাঁ, তাহলে এই পরমেশ্বর ভগবান স্বয়ং নির্গুণ হয়ে, অর্থাৎ আমরা আগের দিন গীতায় আলোচনা করছিলাম ভগবান নির্গুণ, তাই না? হ্যাঁ, স্বয়ং ভগবান নির্গুণ হয়ে তিনি কি করেছেন? প্রথমে কার্যকালাত্মিকা ত্রিগুণাময়ী স্বীয় বহিরঙ্গা শক্তি মায়াকে নিরীক্ষণ করে এই বিশ্ব বিশ্ব সৃষ্টি করেছেন। এই বিশ্ব, এই জড়জগৎ তার বহিরঙ্গ শক্তি, মায়া শক্তি, বহিরঙ্গ শক্তি, মহামায়া শক্তি, ত্রিগুণাত্মিকা শক্তি, তিনটে গুণ সত্য, রজ এবং তম। এই ত্রিগুণময়ী স্বীয় বহিরঙ্গা, স্বীয় মানে কি নিজের, কার কার এটা? ভগবানের। স্বীয় মানে নিজের, মানে কার? আমার শক্তি, এটা নিজের শক্তি, ভগবানের নিজের শক্তি। কি কোন শক্তি? এই মহামায়া শক্তি, ত্রিগুণাত্মিকা শক্তি। এই গুণগুলো শক্তি, সত্য রজতম। সত্যগুণ আমাদের সাত্ত্বিক স্তরে উন্নীত করছে, তার মানে সত্যগুণ একটা শক্তি, ভগবানের শক্তির প্রকাশ। রজগুণ রাজসিক করে তুলছে, কামক্রোধ লোভ মদ মাৎসর্যতে অতীত অতি এক চলছে সেগুলো ভিতর থেকে। তারপর তমগুণ অলসতা, নিদ্রা, এইসব আসছে তমগুণ, মানে এগুলো একটা ভগবানের প্রকাশ। কিন্তু ভগবান কি বলছেন? স্বয়ং নির্গুণ। ভগবান কি এই গুণের মধ্যে পড়ছে? ভগবান এই গুণের মধ্যে পড়ছেন না। ভগবান গীতায় বলেছেন না, আগামী দিন আমরা পড়ছিলাম, কি পড়ছিলাম? যে ভগবান বলছেন যে যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজ রাজসাস্ত মাস্তজে মত্ত এ বিদিতান বিদ্ধি নত্তহম তেষু তে ময়ি। সাত নম্বর অধ্যায় কি যোগ? বিজ্ঞান যোগ, বারো নম্বর শ্লোক। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন উৎপন্ন বলে জানবে। অর্জুনকে বলছেন, এই যে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব কোথা থেকে আসছে? আমার থেকেই আসছে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। আমি তাদের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ভগবান এটা গীতায় অলরেডি বলেছেন, সেটা আমরা ভাগবতমে আবার সেটা পড়ছি। ওই জন্য যদি আমরা গীতাটা ভালো করে না পড়ি, ভাগবতমটা সহজে বোঝা যাবে না। ভাগবতম গীতাটা হয়ে থাকলে ভাগবতম খুব সহজে আমরা বুঝতে পারবো, আরো ভাব এর আরো রস আস্বাদন হবে ভালো তখন। এবার শ্রীল প্রভুপাদ কিন্তু তাৎপর্য সবাই শ্রবণ করো। ভগবান সর্বদাই নির্গুণ স্তরে অধিষ্ঠিত। নির্গুণ মানে কি? এই তিনটি গুণ নেই। ভগবানের যদিও অনেক গুণ আছে, ভালো ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ, ঠিক যেভাবে বৈষ্ণবের সদ্গুণ থাকে, সেভাবে ভগবানের ভক্তে যেমন সদ্গুণ আছে, ভগবানের এরকম অনেক ভালো ভালো গুণ আছে। কিন্তু এইটা যে তিনটে গুণ, এই যে সত্যরজতম, হ্যাঁ, এই গুণ ভগবানের নেই। তিনি হচ্ছেন এইটা ক্ষেত্রে নির্গুণ তিনি। হ্যাঁ, অর্থাৎ এই সত্য রজতম এই তিনটে গুণ নেই। তাই বলা হচ্ছে কি ভগবান সর্বদাই নির্গুণ স্তরে অধিষ্ঠিত। কেননা এই জড়জগতের সৃষ্টির জন্য যে শক্তির প্রয়োজন সেগুলি তাঁরই সৃষ্টি, তাই তিনি জড়জগতের গুণের দ্বারা প্রভাবিত হন না। হ্যাঁ, তার সত্তা, রূপ, কার্যকলাপ ইত্যাদি জড়জগতের সৃষ্টির পূর্বেও ছিল। তিনি সম্পূর্ণরূপে চিন্ময় এবং জড় প্রকৃতির গুণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সেই গুণগুলি পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত গুণ থেকে সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ, এই যে তাহলে সেই গুণগুলি ভগবানের অপ্রাকৃত গুণ থেকে সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ, এই যে তিনি সম্পূর্ণরূপে চিন্ময়, আমরা জড়, তিনি সম্পূর্ণরূপে চিন্ময় এবং জড় প্রকৃতির গুণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এই যে জড় প্রকৃতির তিনটে গুণ, কি কি গুণ?
রজত
তম, এই গুণের সাথে তার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এইসব জড় জগৎ, আর সেটা চিন্ময় ধাম, প্রত্যেকটা বৃক্ষ পর্যন্ত চিন্ময়। হ্যাঁ, চিন্তামণি তারা, গাভীগুলো সব চিন্তামণি, বৃক্ষ থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর এইগুলো সব জড় বস্তু এগুলো। তো এগুলো কি ভগবানকে আনন্দ দিতে পারবে? ভগবানের অন্তরঙ্গ শক্তি লাদিনী, তা ভগবানকে আনন্দ দেয়। এই বহিরঙ্গ শক্তি ভগবানকে কোনো আনন্দ দিতে পারে না। হ্যাঁ, ওই জন্য ভগবান এগুলো সৃষ্টি করেছেন, কিন্তু এগুলোর থেকে তিনি আলাদা। হ্যাঁ, প্রকাশ ভগবানের শক্তি, আবার ভগবান ভগবান মানে গোলকেও বসে আছেন, এখানেও আছেন। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব যেটা আমরা আলোচনা করেছিলাম, তাই না? ভগবান এখানে আছেন, আবার নেই, স্বয়ং ভগবান নেই, তার প্রকাশ আছে। সেইভাবে বুঝতে হবে ব্যাপারটা, তাই না? আর কালকে একটা সুন্দর উদাহরণ দেওয়া হয়েছিল যে কি উদাহরণ, যে রাজা, হ্যাঁ, ভগবান তো এই গুণগুলো সৃষ্টি করেছেন, কিন্তু ভগবান এই গুণের মধ্যে কি পড়বে? কালকে আমরা উদাহরণ দিয়েছিলাম না, কারাগার সৃষ্টি করেছেন রাজা, কারাগারে অনেক কয়েদি বন্দী আছে, তাই না? তারা কিছু অপরাধ করেছে, দোষ করেছে, বন্দী আছে। তো এখন তারা সাজাপ্রাপ্ত হয়েছে রাজার আইনে। তো রাজা হয়তো কারাগার দর্শন করতে এলো, দেখতে এলো যে সব ঠিকঠাক আছে কিনা, বা যারা কয়েদিকে পরিচালনা করছে যারা, হ্যাঁ, পুলিশরা যারা আছে, তারাও তারা তারা তারাও সেখানে আছে, তাই না? কিন্তু রাজা কি সেই সব আইনের মধ্যে পড়বে? রাজা কি রাজা কি ধরে বন্দি করে জেলে ঢোকানো হবে? রাজা কি সেসব সেসব আইনের ঊর্ধ্বে, তাই না? সেভাবে ভগবান এই তিনটে গুণ সৃষ্টি করেছেন, কিন্তু ভগবান এই গুণের ঊর্ধ্বে, ভগবান এইসব গুণের মধ্যে থাকবেন না। ভগবান সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণের দ্বারা প্রভাবিত হন না। বুঝতে পেরেছো? তারপরে শ্লোকে যাই, শ্লোক একত্রিশ। তয়া বিলসিতে শেষু গুণেষু গুণবাণীব অন্তঃপ্রবিষ্ট আভাতি বিজ্ঞানেন বৃজৃম্ভিত। প্রভুজি,
তয়া বিলাসিতেষু
তয়া বিলসিতে শেষু
গুণে গুণেষু গুণবানবে
গুণেষু গুণবাণীব
অন্ত অন্তর্প্রবিষ্ট আভাতি
অন্তঃপ্রবিষ্ট আভাতি
বিজ্ঞানেন বিজৃম্ভিত।
বিজ্ঞানীন বিজৃম্ভিত। মাতাজি জোরে পড়ো।
তয়া বিলেসিতেষু এষু
তয়া বিলেসিতেষু সীতেষু
গুণেষু গুণবান
গুণেষু গুণবাণীব
অন্তঃপ্রবিষ্ট আভাতি
অন্তঃপ্রবিষ্ট আভাতি
বিজ্ঞানেন বিজৃম্ভিত।
বিজ্ঞানেন বিজৃম্ভিত। শব্দার্থ আমার পরে পরে বলো। তয়া তাদের দ্বারা, বিলসিতেষু উদ্ভূত হলেও, এসু এই সমস্ত, গুণেষু জড়া প্রকৃতির গুণগুলি, গুণবান গুণের দ্বারা প্রভাবিত, ইব যেন অন্তঃ মধ্যে প্রবিষ্ট প্রবেশ করে, আভাতি প্রতিভাত হয়, বিজ্ঞানেন চিন্ময় জ্ঞানের দ্বারা, বিজৃম্ভিত পূর্ণ জ্ঞানময়। হ্যাঁ, এবার শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ। জড়জগৎ সৃষ্টি করার পর ভগবান বাসুদেব নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন। এটা কি জগৎ? এটা জড়জগৎ। আর ভগবান কোথায় থাকেন? চিন্ময় জগৎ, চিৎ জগতে। এটা হচ্ছে জড়জগৎ। এখানে বলা হচ্ছে জড়জগৎ সৃষ্টি করার পর ভগবান নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন। ভগবান জড়জগৎ তৈরি করলেন, এবার ভগবান নিজেকে বিস্তার করছেন। হ্যাঁ, বড় বড় না, ভগবানের থেকে আরেকজন সৃষ্টি হলো, বিষ্ণু তত্ত্ব। সে কি করলো? কারণোদকশায়ী বিষ্ণু সৃষ্টি করলো, তারপরে কারণোদকশায়ী বিষ্ণু থেকে আর একটা বিষ্ণু প্রকাশ পেল, আর একটা না অনেক বিষ্ণু প্রকাশ হচ্ছে, কারণ ব্রহ্মাণ্ড অনেক তৈরি করছেন, তাই না? একটা ব্রহ্মাণ্ড আছে আমাদের?
না না,
না, বহু ব্রহ্মাণ্ড আছে। তাই তাহলে একটা এটা এই এই যে ব্রহ্মাণ্ডে একজন যে ব্রহ্মা আছে তার কটা মুখ?
চারটে মুখ,
ব্রহ্মার কটা মুখ জানো না?
ব্রহ্মা চার মুখ,
তাহলে ব্রহ্মার চারটে মুখ। এমন এমন জগৎ আছে যেখানে ব্রহ্মার হাজারটা মুখ আছে, একশো মুখ আছে, লক্ষাধিক মুখ আছে।
হাজার মুখ আছে।
হ্যাঁ, তাহলে সেটা কত বড় ব্রহ্মাণ্ড, তাই না? তার মানে বহু ব্রহ্মাণ্ড কারণোদকশায়ী বিষ্ণু সৃষ্টি করছেন। আবার সেই কারণোদকশায়ী বিষ্ণু থেকে আরেকটা বিষ্ণু তত্ত্ব প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে প্রবেশ করছে। সেটা কোন বিষ্ণু তত্ত্ব? গর্ভোদকশায়ী বিষ্ণু। ঠিক আছে, সেটা এখানে বলা হচ্ছে জড়জগৎ সৃষ্টি করার পর ভগবান নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন। এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন ভগবান, করে তার মধ্যে আবার নিজেও ওই ব্রহ্মাণ্ডের পরমাত্মার উপর প্রকাশ ভিতরে প্রবেশ করছেন ব্রহ্মাণ্ডে। নাহলে ব্রহ্মাণ্ড চলবে কিভাবে? পরমাত্মা না প্রবেশ করলে, আত্মা না প্রবেশ করলে, তাই না? চেতন বস্তু না প্রবেশ করলে সব তো অচেতন হয়ে থাকবে, জড় হয়ে থাকবে। তিনি যদিও তিনি জড় প্রকৃতির গুণগুলির মধ্যে অবস্থিত এবং যদিও মনে হয় সেই জড়জগতে তার সৃষ্টি হয়েছে, তবুও তিনি তার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত এবং পূর্ণ জ্ঞানময়। যদিও মনে হচ্ছে যে তিনি এই গুণের মধ্যেই থাকতে হচ্ছে তাকে, তাই না? থাকতে হচ্ছে না?
এই তুমি নিরামিষ খাচ্ছ, চারিদিকে সবাই মাছ মাংস খাচ্ছে, কিন্তু তার তারপরেও তোমাকে ওই জায়গাটায় থাকতে হচ্ছে, তাই না? তারপরে কি তুমি মাছ মাংস খেয়ে ফেলছো? ওরা খাচ্ছে বলে আমিও খাবো, তাই না? আমিষ খাবে, ওরাও খাচ্ছে বলে আমাকে খেতে হবে। তো তারপরে কি বলা হচ্ছে যে জলজগৎ সৃষ্টি করার পর ভগবান নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন। এই লাইনটা বুঝতে পেরেছো? ভগবান জলজগৎ তৈরি করলো, করে তার মধ্যে নিজেরই প্রকাশ, নিজের থেকে আর গর্ভোদকশায়ী বিষ্ণু হলো, কারণোদকশায়ী বিষ্ণু থেকে সে গিয়ে কি করলেন, এই জলজগতের মধ্যে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করলেন। যদিও তিনি জড় প্রকৃতির গুণগুলির মধ্যে অবস্থিত, যেহেতু বিষ্ণু তো বিষ্ণুকে এই জলজগতের মধ্যে থাকতে হচ্ছে, তাই না? তাহলে তাহলে দেখলে কি মনে হতে পারে তিনি ওই জড়জগতের গুণের দ্বারা আছে। কিন্তু বলা হচ্ছে যে এবং যদিও মনে হয় যে এই জড়জগতে তার সৃষ্টি হয়েছে, তবুও তিনি তার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত এবং পূর্ণ জ্ঞানময়। অর্থাৎ তিনি জড়বস্তু নন, অজ্ঞান নয়, আমাদের মতো অজ্ঞানী তিনি নন, পূর্ণ জ্ঞানময়। এবং তিনি অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। অপ্রাকৃত স্তর, এটা প্রাকৃত স্তর, ওটা অপ্রাকৃত স্তর, এটা পড়া, ওইটা অপড়া, হম এটা জড়, ওটা চেতন, এটা ম্যাটেরিয়াল, ম্যাটার, বিষয়, বস্তু, আর ওটা স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। শ্রীল প্রভুপাদ কিন্তু তাৎপর্য সবাই শ্রবণ করো। জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ এবং বদ্ধ জীবেরা যারা জড় চিন্ময় ভগবত ধামের অযোগ্য, তারা পূর্ণরূপে জড়বস্তুকে ভোগ করার জন্য এই জড়জগতে প্রক্ষিপ্ত হয়, তাই না? একটা সুন্দর শ্লোক আমরা পড়েছিলাম, কি শ্লোক কে বলতে পারবে? তো গীতার পাঁচ নম্বর শ্লোকে ভগবান সেটাই বলছেন। এখানে যে বলা হচ্ছে যে এই যে জীব, এই জল, আমরা জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ, ক্ষুদ্র অংশ আমরা এই জীবাত্মা, এবং বদ্ধ জীবেরা যারা চিন্ময় ভগবত ধামের অযোগ্য। আমরা কি চিন্ময় ধামের যোগ্য? অযোগ্য। তারা পূর্ণরূপে জড়বস্তুকে ভোগ করার জন্য, এই জড়বস্তুকে ভোগ করবে তারা, ভোগ করার জন্য আমরা কি করেছি, এই জড়জগতে প্রক্ষিপ্ত হয়েছি চিন্ময় ধাম থেকে। কোথায় ছিলাম আমরা তাহলে? চিন্ময় ধামে ছিলাম। যেহেতু ওখানে বসবাস অযোগ্য, এই জড়জগৎকে ভোগ করতে চাইছি, ভোগ বাসনা এসছে, তাই এখানে এসে ভোগ করার চেষ্টা করছি। কি তো এখানে বলা হচ্ছে কি, তাহলে আমরা এক সময় চিন্ময় ধামে ছিলাম, আমরা যেহেতু চিন্ময় ধামে বসবাসের অযোগ্য, তাই আমাদেরকে এখানে ভগবান পাঠিয়ে দিয়েছেন। আমরা নিজেদের কর্ম, সেটাই নিজেদের ভোগ বাসনার জন্য ভগবান পাঠিয়ে দেয়নি, আমরা নিষিদ্ধ হয়ে চলে এসেছি, ওখানে থাকবো না। আমাদের পুত্ররা এক সময় এত বড় হয়ে যায়, হ্যাঁ, তারা বাপ মাকে ছেড়ে রেখে সব কোথায় চলে যাচ্ছে, তাই না? চলে যাচ্ছে যাচ্ছে, তারপর আর খোঁজ খবর নেই, কিছু নেই, আর কি করলো না করলো। তো আমরা ওই রকম হয়ে গেছি আর কি, যে নিত্য পিতা ছেড়ে এখানে চলে এসেছি, তাকে আমি সংসার করব, আমি মালিক হব, তুমি কি একা মালিক? বিদ্বেষ, ভগবানের উপরে হিংসা, হ্যাঁ, কালকে বোঝাচ্ছিলাম যে ভগবান এই জড়জগতের জন্য কত পরিশ্রম করছেন। এই জল, বৃষ্টি, মেঘ, মাটি কে তৈরি করেছে?
মাটি
সব সব ভগবান তৈরি করেছেন।
সব ভগবান।
আমরা শুধু খালি কি একটুখানি রুয়ে দিয়ে চলে আসছি, বীজ বপন করছি, করে এসে ধান কেটে এসে নিজেরা খেয়ে নিচ্ছি।
আমরা নিজেরা ভোগ করছি। হ্যাঁ,
এই ধানের এই যে উদ্ভিদ দেহ কে সৃষ্টি করেছেন?
সব
উদ্ভিদ দেহ কি দিয়ে তৈরি? পঞ্চমহাভূত দিয়েই তো তৈরি সব। তা পঞ্চম ভগবান কি বলেছেন? যে পঞ্চমহাভূত সব আমার শক্তি, ভূমির উপর অনল বায়ু খং মন বুদ্ধি দেব চ। এইসব এই পঞ্চমহাভূত কি কি? মাটি,
মাটি, জল,
জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পাঁচটা পাঁচটা যে স্থূল বস্তু সব আমারই প্রকাশ এই জলবস্তু, এই জল জগতে। তাহলে উদ্ভিদ দেহটা কি দিয়ে তৈরি হয়েছে? এই পাঁচটা মহাভূত দিয়েই তৈরি। প্রত্যেকটা দেহ এই পাঁচটা মহাভূত দিয়েই তৈরি। আমি উদ্ভিদ দেহটা বানিয়েছি?
না
তুমি বানিয়েছো উদ্ভিদ দেহটা? তুমি জলটা বানিয়েছো?
না,
তুমি মৃত্তিকা মাটি বানিয়েছো? কি বানিয়েছো?
সন্তান
কিছুই বানিয়েওনি। খালি ধানটা বীজটা বপন করেছে, শুধু ওইটুকুই কাজ করেছো। আর ভগবান মৃত্তিকা বানিয়েছেন, ভগবান জল বানিয়েছেন, ভগবান বাতাস বানিয়েছেন, ভগবান এই সূর্যালোক দিয়ে পুষ্টি দিচ্ছেন, ভগবান চন্দ্রলোক দিয়ে পুষ্টি দিচ্ছেন।
আলো দিয়েছে।
হ্যাঁ, আমরা আমরা ক্ষুদ্র ভোক্তা, ছোটখাটো ভোক্তা, তাই এই ছোট আমাদের ছোট্ট একটা কাজ দিয়েছেন কি, তুমি যাও শুধুই রোপণ করো, তাই তো? তাহলে এই ছোট্ট একটা কাজ করেছি, করে ধানটা চলে এলো বাড়িতে, চাল হলো। তারপরে যে ভগবান এত পরিশ্রম করলো, মাটি মাটিটা সুন্দর দিয়েছে, জল দিয়েছে, আলো দিয়েছে, চন্দ্রালোক দিয়েছে, সার দিয়েছে, বজ্রপাত, বজ্রপাতের সাথে এই জলের মিশ্রণের ফলে নাইট্রোজেন সার মাটিতে চলে আসছে। ওই জন্য বর্ষাকালে জল দিয়ে দিতে হয়, সার দিতে হয়। এত গাছপালা এত সুন্দর সবুজ হচ্ছে কি করে? ওই বর্ষার জলই সার। তাহলে ভগবান এত কিছু ব্যবস্থা করলো, আর ধানটা যেই হলো ভগবানকে না দিয়ে নিজে খেয়ে নিলাম। সেটা কি উচিত? সেটা কি ভদ্রতা? সেটা কি বিনম্রতা? এটা কি শিক্ষা হওয়া উচিত আমাদের? বাড়ির যে কর্তা সারাদিন পরিশ্রম করছে, তাকে না দিয়ে খাওয়াটা ঠিক হবে? সারাদিন পরিশ্রম করে অর্থ ইনকাম করে আনছে, আমি রান্নাবান্না করলাম, আমি স্ত্রী রান্নাবান্না করে খেতে শুয়ে পড়ছি, সেটা কি ভদ্রতা? সেটা কি উচিত? যে বাড়ির যে স্বামী, আমার স্বামী সারাদিন এত পরিশ্রম করে আসছে, তার জন্য রন্ধন করে তাকে খাইয়ে দাইয়ে দিয়ে তার সেবা করার পরে নিজেরা নিজেরা খাবো, তাই না?
সেবা
এটাই তো উচিত, এটাই তো ভদ্রতা, এটাই তো শিক্ষা, এটাই তো বিনম্রতা। আর ভগবান যে এত পরিশ্রম করলো, ওই কেউ দেখি মাটি নিজে নিজে বানাও, জল নিজে বানাও, করে চাষ করো, তাহলে ভগবানকে দিতে হবে না। আমি মাটি বানিয়েছি, আমি জল বানিয়েছি, আমি গাছ বানিয়েছি, ভগবানকে দেওয়ার প্রয়োজন নেই। ভগবান সব বানিয়েছে, আমার আমার একটা ছোট্ট ছোট্ট কাজ দিয়েছে কি, ভগবান নিজেই বলেছেন যে কর্ম করতে হবে সবাইকে। ওই জন্য কর্ম থেকে তিনি তিনি কি চাইলে এই ধানটা বানিয়ে দিতে পারতেন না? বানিয়ে দিতে পারতেন, কিন্তু তাহলে সবাই কর্মহীন হয়ে যাবে, সবাই মুখে অন্ন পেয়ে যাবে, আর কিছু করবে না কেউ। ওই জন্য ওই ছোট্ট কাজটা আমাদের দিয়েছে, যাও তুমি কি একটু রোপণ করো, তারপর সব আমি করে নিচ্ছি। তাহলে আমি ছোট্ট কাজ করছি, আর তিনি এত বিশাল সব চিন্তা ভাবনা করছেন, এত কাজ করেছেন। তাহলে প্রকৃত ভোক্তা কে?
কৃষ্ণ।
ভগবান কৃষ্ণ। আমরা কি মনে করছি আমি ভোক্তা, ভোগ করবো আমি। তাহলে এবার যখন ধানটা হচ্ছে, বাড়িতে চাল তৈরি হলো, তাহলে আমাদের ভদ্রতা কি বলে যে ভগবান এত পরিশ্রম করেছেন, আগে তাকে খাওয়াই। ভগবান কি আমাদের খেতে বারণ করেছেন?
না।
আমাদের স্বামী যে ইনকাম করে আনছেন, কাদের জন্য করে আনছেন? আমাদের আমাদের কি খেতে বারণ করছে যে তোমরা খেও না? কিন্তু আমাদের ভদ্রতা কি, স্বামী পরিশ্রম করে আনছে, এত কষ্ট করছে, সে আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। সেইভাবে ভগবানও তো জগৎ স্বামী, তিনি এত পরিশ্রম করছেন, আমাদের ভদ্রতা কি হওয়া উচিত? ঠিক আছে, ঠাকুরকে আগে দিই, তারপরে আমরা সেই প্রসাদ রূপে পাবো। ভগবান তো আমাদের অন্ন সব নিজে খেয়ে নিচ্ছেন না। তাহলে জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ, এবং বদ্ধ জীবেরা যারা জড় চিন্ময় ভগবদ্ধামের অযোগ্য, তারা পূর্ণরূপে জড়বস্তুকে ভোগ করার জন্য এই জড়জগতে প্রক্ষিপ্ত হয়। এই পাঁচ নম্বর শ্লোকটা পড়বে সাত নম্বর অধ্যায়ের, হ্যাঁ, ভগবদ গীতার। সেখানে বলা হচ্ছে কি, অপরেয় মিতস্তন্নাম প্রকৃতি বিদ্ধয়ে পরম জীবভূত মহাবাহ জয়দম ধর্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত, এই জড়জগৎকে এই প্রকৃতি বলা হয় যে নিকৃষ্টা, নিকৃষ্ট মানে খারাপ, নিকৃষ্ট জীব। ভগবান বলছেন কি, এই হে মহাবাহ, হে অর্জুন, এই নিকৃষ্টা জড় প্রকৃতি ছাড়াও, হ্যাঁ, জড় প্রকৃতি ব্যতীত আমার আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। আমরা এই যে খালি চিন্ময় জগৎ চিন্ময় জগৎ বলছি, তার প্রমাণ কি? ভগবান নিজেই বলছেন এই উৎকৃষ্ট জড় জড়জগৎ ছাড়াও আমার একটা চিন্ময় জগৎ উৎকৃষ্ট, এই নিকৃষ্ট জড়জগৎ ছাড়াও আমার একটা উৎকৃষ্ট চিন্ময় জগৎ আছে। ভগবান নিজেই বলছেন সাত নম্বর অধ্যায় গীতার এই পাঁচ নম্বর শ্লোকে, হ্যাঁ, সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা, সেই প্রকৃতিটা জড়ও নয়, সেটা চিন্ময় স্বরূপা।
স্বরূপ চৈতন্য আছে।
চেতনা আছে।
সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জলজগৎকে ধারণ করে আছে। এই যে এক্ষুনি ভাগবতমে যে কথাটা বলা হলো যে কি আমরা সেখানে থাকার অযোগ্য, তাই আমাদের এই জলজগতে চলে আসতে হয়েছে। মানে আমরা এখানে বললো কি সমস্ত জীব সেই জলজগৎ থেকে নিঃসৃত হয়েছে, চলে এসছে সব, হ্যাঁ, নিঃসৃত হয়ে এই জলজগতে পড়ে আছে। এই চিন্ময় জগৎ থেকে নিঃসৃত হয়ে এই জলজগতে চলে এসেছি আমরা, সবাই চিন্ময় জগতেই ছিলাম। তাহলে আমাদের প্রকৃত বাসস্থান কোথায়? চিন্ময় জগৎ। আমরা বাসস্থান হিসেবে কোনটা ভাবছি? এই জায়গা আমার। এই হচ্ছে মায়া। মায়া কি জিনিস বুঝতে পারছো? মিথ্যাকে সত্য বলে মানি, যেটা মিথ্যা সেটাকে আমরা সত্য বলে স্বীকার করছি। এইটা হচ্ছে মায়া। এই জলজগৎ আমার যে আমার বাসস্থান নয়, তবু এই জলজগৎকে আমার জায়গা, আমার জমি, আমার সম্পত্তি, আমার টাকা, আমার পয়সা, আমার মেয়ে, আমার ছেলে, সব এইসব করে আমরা এইটা এইটা হচ্ছে মায়া, এই হচ্ছে মায়া। হ্যাঁ, যেটা সত্য নয় সেটাকে আমরা সত্য বলে মানছি, আর মেনে যেটা সত্য সেটাকে ইহ পরকাল দুকাল খোয়ালি খাইলি আপন মাথা। সাধুর কথা না শুনে কি হলো, দুটো কালই নষ্ট করলাম, করে নিজের মাথা নিজেই চিবালাম। তারা পূর্ণরূপে জড়বস্তুকে ভোগ করার জন্য এই জড়জগৎকে জড়জগতে প্রক্ষিপ্ত হয়। কেন এখানে এসেছি? এই জড়জগৎকে ভোগ করার জন্য। পরমাত্মা এবং জীবের পরম সুহৃদ রূপে পরমেশ্বর ভগবান নিজেকে বিস্তার করে জড়জগৎকে ভোগ করার বিষয়ে জীবকে সাহায্য করার জন্য ভোগ করার বিষয়ে জীবকে সাহায্য করার জন্য এবং তার প্রতিটি কার্যকলাপের সাক্ষী হওয়ার জন্য সর্বক্ষণ জীবের সঙ্গে থাকেন। ভগবান কি করুণাময়, ভগবান কৃপাময়। যদিও জীব চলে আসছে, তার নিজের সন্তান এই জড়জগতে চলে আসছে জড়জগৎকে ভোগ করার জন্য, কিন্তু ভগবান নিজেকে বিস্তার করছেন, হ্যাঁ, করে তার সাথে প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছেন, সাক্ষী রূপে দর্শন করছেন। এই এই জীবাত্মা ভোগ করছে আর ভগবান তা দর্শন করছেন। এত কাছে ভগবান আছেন আমাদের, তবু তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কত কাছে ভগবান আছেন না, প্রত্যেকের হৃদয়েই ভগবান আছেন, তবু তার সাথে সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। কারণ ভগবানকে ভুলে গেছি আমরা, তাই না? ভগবানকে ভুলে এই ভোগ করছি জড়জগৎকে। ভগবানকে সেবা করার কথা, আমি ভগবানের দাস, আর ভাবছি কি আমি হচ্ছি এই জড়জগতে ভোক্তা, আমি হচ্ছি রাজা, আমি মালিক, সব আমার।
কিন্তু ভগবান হচ্ছেন প্রকৃত সুহৃদ, পরম বন্ধু তিনি, তাই না? সুহৃদ তিনি হচ্ছেন পরম বন্ধু। তাই পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান নিজেকে বিস্তার করেন এবং জড়জগৎকে ভোগ করার বিষয়ে জীবকে সাহায্য করে। ঠিক আছে, আমার পুত্রের ইচ্ছা হয়েছে জড়জগৎকে ভোগ করবে, এই যে চারিদিকে বেরোবে, দেখবে রাস্তাঘাটে কি আছে, সব সব ভোগের উপাদান, তাই না? চারিদিকে দেখো, তাকাবে সব রাস্তাঘাটে খাবার দাবার, জামা প্যান্ট, জুতো, মজা, এগুলো কি? সব ভোগের উপাদান। তাই ভগবান কি করছেন? নিজেকে বিস্তার করছেন, করে আমাদেরকে সাহায্য করছেন, আমরা ভোগ করব, তাই না? তবে আমরা ভোগ করতে চাইছি, এদিকে নিজের ক্ষমতা নেই যে নিজে কিছু তৈরি করে ভোগ করব। সেই ভগবানই সেই ভোগের বিষয়বস্তু সব দিচ্ছেন, বুঝতে পারছো? আমাদের হ্যাঁ কত আমাদের তাহলে শক্তি, নিজেরা ভোগ করব সেটাও তৈরি করার ক্ষমতা আমাদের নেই। সে ভোগের বিষয়টা কে কে জোগাড় করছেন? সেটাও ভগবান। হুম এবং তিনি প্রতিটি কার্যকলাপ সাক্ষী হওয়ার জন্য সর্বক্ষণ জীবের সঙ্গে থাকেন। আমরা কি কি কাজ করছি না করছি প্রতিটা জন্মে জন্মে তিনি সাক্ষী রূপে হ্যাঁ আছেন। কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে আমাদের মধ্যে আছেন, হ্যাঁ দর্শন করছেন। জীব যখন জড়জগতে জড়জগৎকে ভোগ করে, ভগবান তখন জড় প্রকৃতির পরিবেশ দ্বারা প্রভাবিত না হয়ে তার অপ্রাকৃত স্থিতি বজায় রাখেন। জীবাত্মা যদিও জড়জগৎকে ভোগ করার চেষ্টা করছেন, কিন্তু পরমাত্মা জড় প্রকৃতির পরিবেশ দ্বারা প্রভাবিত না হয়ে তার অপ্রাকৃত স্থিতি বজায় রাখেন। তাই তো তিনি ভগবান। আমরা মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ছি, তাই আমরা হচ্ছে বিভিন্ন অংশ, ক্ষুদ্র অংশ, আর তিনি বিভু, তাই তিনি মায়ার দ্বারা মায়া অতীত তিনি। হুম বৈদিক শাস্ত্রের শ্রুতিতে বলা হয়েছে একটি বৃক্ষে দুটি পাখি বসে আছে। বৃক্ষ মানে গাছ, একটা গাছে দুটো পাখি বসে আছে। সেই পাখি দুটির একটি পাখি গাছের ফল খাচ্ছে এবং অন্য পাখিটি অপর পাখিটির কার্যকলাপ সাক্ষী থাকছে। হ্যাঁ, সেই গাছে দুটো পাখি বসেছিল ডালে, একটা পাখি সেই গাছের ফল ভোগ করছে, খাচ্ছে, আর একটা পাখি সাক্ষী রূপে দেখছে ও কি খাচ্ছে, ও কি করছে। হ্যাঁ, সাক্ষী হচ্ছেন ভগবান। ওই যে গাছে যে সাক্ষী রূপে ছিল সে কে? ভগবান, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আর ফল ভক্ষণরত পাখিটি হচ্ছে জীব, জীবাত্মা। ফল ভক্ষণরত জীব তার প্রকৃত স্বরূপের কথা ভুলে গেছে। জীবাত্মা ভুলে গেছে আমি হচ্ছি পরমাত্মার অংশ, আমি পরমাত্মার দাস। ভুলে গিয়ে কি করছে? এই জড়জগৎকে ভোগ করছে। তাহলে জীব ভুলে গেছে সে হচ্ছে পরমাত্মার অংশ, পরমাত্মার দাস। ভুলে গিয়ে কি করছে? সে সকাম কর্মে মোহাচ্ছন্ন হয়ে পড়ছে। সকাম কর্ম মানে নিজের জন্য কর্ম করছে, সে কর্মফল ভোগ করার জন্য কর্ম করে মোহাচ্ছন্ন হয়ে পড়ছে। কিন্তু পরমাত্মা সর্ব অবস্থাতেই চিন্ময়, জ্ঞানময়। কিন্তু পরমাত্মা সর্ব অবস্থাতেই তিনি চিন্ময় ও জ্ঞানময়।
সেটি হচ্ছে পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে পার্থক্য। তিনি পরমাত্মা, বিশাল, বিভু, পূর্ণ জ্ঞানময়, মায়াতীত, গুণাতীত। আর আমরা হচ্ছে ক্ষুদ্রাংশ, তাই আমরা মায়ার দ্বারা মহাচ্ছন্ন, আমরা এই দ্বিগুণের মধ্যে বাস করছি। জীবাত্মা প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হয়, কিন্তু পরমাত্মা সর্ব অবস্থাতেই জড় প্রকৃতির অধীশ্বর। প্রকৃত অধীশ্বর তাহলে কে? পরমাত্মা। জীবাত্মা কি? এই তিনটে গুণের দ্বারা পরিচালিত হচ্ছে, নিয়ন্ত্রিত হচ্ছে। কৃষ্ণ ভুলিয়া জীব ভগবান চা করে, নিকটস্থ মায়াতারে জাপটিয়া ধরে। হ্যাঁ, কৃষ্ণ ভুলে জীবা জীবাত্মা কি করছে? এই গাছে ফল ভোগ করছে। এই দেহরূপ একটা গাছ, এই গাছে দুজন পাখি বসে আছে। এই দেহরূপ গাছে কে কে? একটা জীবাত্মা আর একটা পরমাত্মা। জীবাত্মা কি করছে? এই দেহ দিয়ে ফল ভোগ করছে, আর পরমাত্মা তার সাক্ষী রূপে দর্শন করছে। বুঝতে পেরেছ? কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্ত অল্প বিশ্রাম। পরবর্তীতে আমরা পরের কোনো শ্লোক নিয়ে আলোচনা করবো। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বৈব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।